তিন ধরনের মানুষের কপালে সবসময় দুঃখ লেগেই থাকে। তো চলুন জেনে নেই কোন তিন ধরনের মানুষের কপালে সবসময় দুঃখ লেগেই থাকে। এই তিন ধরনের মানুষ কখনো সুখী হতে পারে না, কারণ এদের কপালে সবসময় দুঃখ লেগেই থাকে। তো চলুন জেনে নেই। নাম্বার এক, যারা কোনোদিন নিজের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করতে পারে না, তাদের সাথে প্রতিনিয়ত অন্যায় হচ্ছে কিন্তু তারা প্রতিবাদ করতে পারে না। এই ধরনের মানুষের কপালে দুঃখ লেগেই থাকে, কারণ সে যে নরম, চারিদিক থেকে তার শক্ত আঘাত আসবে। যে মানুষটা নরম, যে মানুষটা প্রতিবাদ করতে পারে না, সেই মানুষটার কপালে দুঃখ সারা জীবন লেগেই থাকে। নাম্বার দুই, যারা অতিরিক্ত নম্র, ভদ্র এবং বিনয়ী। এই সমাজে যারা নম্র, ভদ্র এবং বিনয়ী তাদের কপালে দুঃখ বেশি থাকে, কারণ এই সমাজের মানুষ তাদেরকে বেশি ঠকায়, কারণ তারা যে নরম, তারা যে গরম হইতে পারে না, এজন্যই সমাজের মানুষ তাদেরকে বেশি ঠকায়, এজন্যই তাদের কপালে দুঃখ সবসময় বেশি লেগেই থাকে। নাম্বার তিন, যারা সবসময় ভাবে অন্যরা কষ্ট পাবে, এজন্য কখনো কষ্ট দিয়ে কথা বলতে পারে না, সেই মানুষগুলোর কপালে সবসময় দুঃখ লেগেই থাকে। কারণ সেই মানুষগুলো ভাবে আমি কি বলবো, আমি বললে সেই মানুষটা আবার কষ্ট পাবে না তো। এই মানুষগুলোর কপালে সবসময় দুঃখ লেগেই থাকে। একবার রিয়েলাইজ করে।